বাংলাদেশে হঠাৎ করে যে কি শুরু হলো বুঝছি না। এই যে ঢাকার কড়াইল বস্তিতে আগুন লাগছে, শত শত মানুষের বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে। খুবই দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। এখন বাংলাদেশে আসলে হচ্ছেটা কি, প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় আমরা খালি আগুন আর আগুন। এই যে কয়দিন আগে এয়ারপোর্টে কাস্টমসের কি একটা হাউজে আগুন লাগলো না, আগুনে পুড়ে সব সয়লাব হয়ে গেল। পরে অবশ্য শুনলাম সেখানে নাকি অনেক স্বর্ণ এগুলা ছিল, আবার পরে শুনলাম যে গুলি বন্দুক ছিল। কি জানি কি অবস্থা কে জানে, বাট প্রতিনিয়ত আগুন আর আগুন কিন্তু এই মহামারীর মতো বাংলাদেশে এখন ছড়িয়ে পড়ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর বিভিন্ন জায়গায় আগুনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় আগুন আমরা দেখছিলাম, সেটা হলো কোথায়? বাংলাদেশের যে সচিবালয়, কোন মন্ত্রণালয়ের জন্য সব কিছু পুড়ে ছাই হয়ে গেছিল। অর্থাৎ এই সরকারের আমলে এসে দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ অনেক জায়গায় খালি আগুন ধরে যাচ্ছে। এই সমস্ত জায়গায় কি অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না? অবশ্যই ছিল, কিন্তু দেখা যায় যে এই সমস্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা কোনো কাজে দেয় নাই, অথবা এই সমস্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা দিয়ে কেউ মনে হয় আগুন নিভানোর চেষ্টাও করেনি। কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় আগুনের ঘটনা আর একটা বস্তিতে আগুনের ঘটনা ভিন্ন জিনিস। সাধারণত ঢাকা শহর বা যে কোনো জায়গায় বস্তি কোথায় গড়ে ওঠে, কারো প্রাইভেট সম্পত্তির উপরে তো আর বস্তি গড়ে ওঠে না। বস্তিগুলো গড়ে ওঠে বস্তুত সরকারি জায়গায়, খাস ল্যান্ড। তো যখন যারা যে সরকারে থাকে তাদের হঠাৎ করে নজর পড়ে ওই খাস ল্যান্ডের প্রতি, এবং তখনই দেখা যায় কথা নেই বার্তা নেই, ওখানে আগুন জ্বলে যায়, আগুন জ্বলে যায় এবং এই আগুন কিন্তু নেভে না। যেমন এই যে কড়াইল বস্তিতে আগুন জ্বলছে, এখন বলা হচ্ছে যে বাতাসের কারণে ছড়িয়ে পড়ছে আগুন, কোনোভাবে এই আগুন নেভানো সম্ভব হচ্ছে না। এখন দুর্জনেরা দুর্জনেরা কিন্তু বলবে যে এই আগুন যে ছড়িয়ে যাচ্ছে তার কিছু বাস্তবিক কারণও আছে, কারণ জায়গাটা তো সরকারি। এখন কোথাকার কোন ছিন্নমূল লোকজন এসে ওখানে জায়গা দখল করে ঘর তৈরি করে থাকতো, তো এইটা তো হয় না। অত্যন্ত দামি জায়গা, অর্থাৎ ওই জায়গায় তো অনেকের নজর পড়ার কথা এবং পড়েছেও মনে হয়।
সুতরাং ওদেরকে তো আর নর্মালি পুলিশ, বিডিআর, মিলিটারি দিয়ে তো আর উচ্ছেদ করা যাইতো না। তখন তো একটা আন্দোলন গড়ে তুলতো ওরা, একেবারে দা বটি খন্তা নিয়ে হয়তো রাস্তায় নেমে পড়তো। তো এটা একটা জটিল সমস্যা ছিল, কোনোভাবেই তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করা যেত না। তাহলে সবচেয়ে শর্টকাট ওয়ে কী? শর্টকাট ওয়ে হলো আগুন লাগিয়ে দাও, আগুন লাগিয়ে দাও এবং পরে আগুনে পুড়ে সব ছারখার হয়ে যাবে। এবং আগুন লাগার পর যখন এই যে এই দমকল বাহিনীকে ডেকে আনা হবে, তখন দেখা যাবে যে তারা আসতে আসতে দেরি করছে এবং ততক্ষণে পুড়ে ছাই। আর যখন আসবে তখন দেখা যাবে যে আগুনের অবস্থা এমন যে ওইটা নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি আর নাই। নানা কিস্সা, তাই না? সুতরাং বোঝা যায় যে ওই বস্তিতে আগুন লাগার ব্যাপারটা কিন্তু অনেকটাই বোঝা যায় যে ওখানে কারো নেক নজর পড়ছে বা কোনো গোষ্ঠীর নেক নজর পড়ছে, যারা বস্তুত ওই জায়গাটা দখল নিতে চায়। সরকারি জায়গা তো একবার আগুন দিয়ে উচ্ছেদ করা হয়ে গেলে পরবর্তীতে সরকারের কাছ থেকে ডিসিআর নিয়ে বা লিজ নিয়ে জায়গাটা দখল করা যাবে, বিল্ডিং বানাবে, তারপরে অ্যাপার্টমেন্ট বানাবে, বিক্রি করবে, কত কত রঙের প্ল্যান পায় তারা আছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি। কিন্তু সার্বিকভাবে যদি আমরা দেখি, বাংলাদেশে কিন্তু আগুনের একটা মহামারী চলছে প্রতিনিয়ত, খালি আগুন আর আগুন, আগুন আর আগুন। এর অবশ্য একটা ধর্মতাত্ত্বিক ব্যাখ্যাও আমার মনে হয় যে থাকতে পারে। সেটা কীরকম? সেটা হয়তো এরকম হতে পারে যে বাংলাদেশের মানুষ যতই নিজেরা দাবি করুক যে তারা ভয়ঙ্কর ধর্মোন্মাদ বা ধর্মান্ধ বা ধর্মভীরু যাই বলে দাবি করুক না কেন, কিন্তু তাদের কর্মকাণ্ড সম্ভবত আল্লাহকে খুশি করছে না। আল্লাহ মনে হয় যে বাংলাদেশের মানুষের উপরে মানে বিশালভাবে হয়তো নাখোশ, খুবই অসন্তুষ্ট। আর ঠিক সেই কারণে আল্লাহ কি করছে, সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের মানুষকে কষ্ট দিবে এবং আল্লাহ তার শাস্তি দিবে। আল্লাহ শাস্তি কিন্তু আগুন দিয়েই দেয়, কারণ ওই যে যারা গুনাহগার বান্দা, গুনাহগার বান্দা তাদেরকে জাহান্নামে নিয়ে গিয়ে খালি আগুনে পোড়াবে না, সেটা কি আল্লাহর শাস্তি? অর্থাৎ আল্লাহর শাস্তি কিন্তু ওই যে আগুন দিয়ে পোড়ানো। একটা হাদিসে আছে যে কিছু লোক হঠাৎ করে জিন্দিক হয়ে যায়, জিন্দিক হয়ে যায়। জিন্দিক মানে হলো যারা নাকি ইসলাম ত্যাগ করছিল, অর্থাৎ মুশরিক হয়ে জিন্দিক হয়ে যায়। জিন্দিক মনে হলো যে অগ্নি, ওই যে জরস্ট্রিয়ান ধর্মের অনুসারী, তারা আগে ইসলাম গ্রহণ করছিল কিন্তু পরবর্তীতে ইসলাম ত্যাগ করে জিন্দিক মানে অগ্নি, ওই জরস্ট্রিয়ান ধর্মের অনুসারী হয়ে গেছিলো। ও তখন আলী কি করছিল, তাদেরকে ধরে জ্যান্ত পুড়িয়ে মারছিল। তো যখন নবী এই কথা শুনলো তখন বলল যে তোমরা কাউকে আগুন দিয়ে পুড়িয়ে মারবে না, কারণ এটা হলো আল্লাহর শাস্তি। কারণ ওই যে জাহান্নামে আগুন দিয়ে গুনাহগারদেরকে শাস্তি দেওয়া হয়, তো যে শাস্তি মানে যে প্রক্রিয়া আল্লাহ শাস্তি দেয় ওই প্রক্রিয়ায় মানুষ যদি শাস্তি দেওয়া শুরু করে তাহলে তো সেটা আল্লাহর সাথে পাল্লা হয়ে যায়, তাই না? সুতরাং সার্বিক দৃষ্টিকোণ থেকে ধর্মীয় দিক থেকে যদি ব্যাখ্যা ট্যাখ্যা করা যায়, অন্তত আমার কাছে এরকম মনে হয় যে বাংলাদেশের মানুষ যত যাই বলা হোক না কেন আল্লাহর আল্লাহকে খুশি করা তো দূরের কথা, যদিও সারাক্ষণ মুখে হয়তো আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে মুখে ফেনা তুলে ফেলে, আজান দেওয়ার সাথে সাথে দৌড়ে গিয়ে ওই যে মসজিদে নামাজ পড়ে, আর নারীরা তো একেবারে বোরখা মুড়ি দিয়ে হিজাব মুড়ি দিয়ে পুরা দস্তুর মানে একেবারে কেমন হয়ে যায়, মানে বস্তার মধ্যে নিজেদেরকে ঢুকিয়ে ফেলছে। বাংলাদেশে দেখলে মনে হবে যে এরা না জানি কত আল্লাহ ভীরু, না জানি কত আল্লাহর প্রতি আসক্ত, কিন্তু এত কিছুর পরও আল্লাহ যে এদের প্রতি খুশি তা আমার মনে হয় না। আর সেই হেতু আল্লাহ চিন্তা করছে ঠিক আছে, এরা যখন আমাকে অখুশি করছেই তাহলে এদেরকে একটু শাস্তি দিই, এই জন্য আগুন দিয়ে হয়তো শাস্তি দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এতরে আল্লাহরে এত আল্লাহরে ডাকা ডুকার পরও আল্লাহ কেন এদের প্রতি খুশি না? আমার কাছে কেন জানি মনে হচ্ছে চোদ্দোশো বছর আগে যে বিধিবিধান আল্লাহ পাঠাইছিল ওই আরবের মরুভূমিতে, সেটা ওই আরবের মরুভূমির জন্য প্রযোজ্য ছিল। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে আল্লাহ হয়তো এমনও হতে পারে বলার চেষ্টা করছে, বা হয়তো এমনও হতে পারে যে এখনকার দিনে মানে একবিংশ শতাব্দীতে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ওই আরবের মরুভূমির চোদ্দোশো বছর আগেকার বিধান যে চালু করা সম্ভব না, অথচ একটা গোষ্ঠী জোর করে সেইটা বাংলাদেশে চাপিয়ে দিতে চাচ্ছে। এটা দেখেই মনে হয় যে আল্লাহ খেপে যাচ্ছে, অর্থাৎ আল্লাহ বলতে চাচ্ছে কিরে আমি তোদের মাথায় ঘিলু দিয়েছি, সেটা দিয়ে একটু বাস্তবতা বিচার বিবেচনা কর, যুক্তি টুক্তি দে, দেখা। যে সিস্টেম চোদ্দোশো বছর আগে আরবের মরুভূমিতে চালু করা সম্ভব ছিল এবং সেটা যৌক্তিক ছিল বা সেই যুগের জন্য উপযোগী ছিল, একবিংশ শতাব্দীতে এসে তো ওই একই বিধান এখন তো চালু করা সম্ভব না, আর চালু করলেও সেটা তো মানুষের জন্য কল্যাণকর হয় না। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে সৌদি আরব যেমন ওই তারা বুঝে গেছে চোদ্দোশো বছর আগেকার বিধিবিধান তাদের দেশে যদি চালু রাখে তাহলে গোটা দুনিয়া থেকে তারা পিছনে পড়ে থাকবে। এহেতু তারা যুগের সাথে তাল মিলিয়ে এখন তারা আস্তে আস্তে আধুনিক হওয়ার চেষ্টা করছে, তাই না? আর বাংলাদেশ ছিল অনেকটাই আধুনিক, উদার, ধর্মনিরপেক্ষ, তাই না? এটাই আমরা ছোটোবেলা থেকে তো দেখে আসছি। বাট দিন যত যাচ্ছে, সারা দুনিয়া যখন এগিয়ে যাচ্ছে, তখন বাংলাদেশ পিছন ফিরে চলে যাচ্ছে, অর্থাৎ অতীতের দিকে ফিরে যাচ্ছে। অনেকটা টাইম মেশিনে চড়ে বসেছে মনে হয়, এবং গতিটা হলো অতীতকালের দিকে। আল্লাহ বলছে যে মানুষের গতি হবে সামনের দিকে, অতীতকালে কেন যাবি? কিন্তু বাংলাদেশের মানুষকে তো বোঝানো যাচ্ছে না। আর আল্লাহ ওই যে চোদ্দোশো বছর আগে নবী পাঠানো বন্ধ করে দিয়েছে, এমনও হতে পারে হয়তো আল্লাহ সিদ্ধান্ত নিতে পারে যে চোদ্দো বছর আগে যেটা আল্লাহ বন্ধ করেছিল সেটা নতুন করে হয়তো চালু করলে করতেও পারে। কারণ বাংলাদেশের মানুষকে উদ্ধার করতে গেলে একটা নতুন নবী প্রেরণ করা ছাড়া অন্তত আল্লাহর মানে আল্লাহর কাছ থেকে যদি বিচার আমরা যা মানে পাইতে চাই, বা আল্লাহ যদি আমাদেরকে সঠিক রাস্তায় নিতে চায়, তাহলে কিন্তু তার অন্তত আমার কাছে যেটা মনে হয় যে নতুন একজন পথ প্রদর্শক প্রেরণ করা ছাড়া এদেরকে লাইনে আনা কোনোভাবেই সম্ভব না। তবে আপাতত কিছু শাস্তি টাস্তি দিয়ে, অর্থাৎ আগুন টাগুন ধরিয়ে হয়তো বাংলাদেশের মানুষকে বোঝাতে চাচ্ছে যে তোরা বেলাইনে আসিস, লাইন মোতাবেক চল। জানি না এগুলো দেখে বাংলাদেশের মানুষ বুঝবে কি না, কে জানে। ধন্যবাদ।